Simon ফ্যাশনের তরফ থেকে প্রতিটি বোনকে আমি একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম,
প্লাস হ্যাঁ, ডিসকাউন্ট আগে সাড়ে পাঁচশো টাকায় পাস ছিল, সেটা ফোর ফিফটি করে দিলাম।
প্রতিটি বোনকে একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মাত্র সাড়ে চারশো টাকা, তাও আর কলার টি শার্ট।
কলার টি শার্ট ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছ, অনেক বড় ব্র্যান্ড।
দাদা হ্যাঁ, ব্র্যান্ড তো দেখছি দাদা, অরিজিনাল হবে তো?
তো অরিজিনাল ছাড়া তো আমরা মাল বিক্রি করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। রাখি পূর্ণিমায় শুধু কি বোনেরাই ভাইকে গিফট দেবে, ভাইরা বোনেদের গিফট দেবে না?
একদম, হ্যাঁ,
চলে আসুন সিমন ফ্যাশনে, all branded, hundred percent surplus stock. অনলাইনে পেয়ে যাবে মোটামুটি দশ বারো চোদ্দোর মধ্যে ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্টে আছে অনলি ষোলোশো পঞ্চাশ।
একদম আফটার ডিসকাউন্ট। তোমার কাছে এলে?
ব্র্যান্ডটা তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ কালার অপশন আছে, তিন চারটে অপশন আছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
Only three hundred. প্রোডাক্ট নিয়ে কাউকে বলতে হয় না। আর মোটামুটি আমরা কলকাতায় যে রেটে মাল দিই এই রেটে কেউ দেয় না। এটা দেখাচ্ছি, দেখো ব্র্যান্ডটা তো দেখতেই পাচ্ছ ভালো করে।
হ্যাঁ,
আর কাপড় কোয়ালিটি তুমি জানো, আমরা মোটামুটি বছরে দশ পনেরো হাজার পিস এটা রিটেলেই বেঁচে থাকি। দেখো ধামাকা আজকে আমাদের।
বাহ, এ তো নাম করা ব্র্যান্ড একদম। দেখুন ব্র্যান্ডটা দেখিয়ে দিই একবার।
আরে তুমি আর্টিকেল দেখাবো, তুমি অবাক হয়ে যাবে, এত আর্টিকেল। এই ব্র্যান্ডটা দেখতে পাচ্ছ, ভালো ব্র্যান্ড, ছিল সিক্স ফিফটি, এখন হয়ে গেল সিক্স হান্ড্রেড।
হুম, একদম, হ্যাঁ,
ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছ, ব্র্যান্ডটা দেখো, পার্ক এভিনিউ লাক্সারিয়াস।
একদম
এমআরপি দেখো, অরিজিনাল দেখলেই বুঝতে পারবে। শোনো, কপিতে এত এরকম ফিনিশিং বা এরকম এত সময় নেই তাদের কাছে।
একদম একদম,
হ্যাঁ, পুরো প্যাকিং মাল। হ্যাঁ, আমরা এটা বিক্রি করেছি বারোশো পঞ্চাশ টাকা। দেখো জ্যাক অ্যান্ড জোন্সের শার্ট, তুমি শুধু কোয়ালিটি দেখো, ফিনিশিং দেখো, ফেব্রিক দেখো, দুর্দান্ত। এটা দেখো টু তিন হাজারের শার্ট নশো পঞ্চাশ। একটা দেখাচ্ছি এই কালার দেখো, শুধু আর্টিকেল কোড দেখো, তুমি ফেব্রিক দেখো, তাহলেই বুঝে যাবে। আর একটা পেপে চলে এসেছে, আমি বলতে বলতে দেখো পেপের আমি তোমায় কি বললাম, ফ্যাশনের চার হাজার ট্যাগ প্রাইস, এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ।